বরবাদ করছি। একটা ইন্ডাস্ট্রিকে সামনে যেতে হলে আসলে এরকম আমাদের অনেকগুলো শাকিব খানের মতো মানুষ দরকার, কিন্তু একজনকে দিয়ে ইন্ডাস্ট্রি চলে না।
fazlur_rahman_babu যেমন অনেক সুন্দর মনের মানুষ, ঠিক তেমনি একজন ভালো অভিনেতা। আর ভালো অভিনেতাই নয়, তিনি একজন ভালো গায়কও। তেনার অনেক ধরনের গানও রয়েছে। এবার আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাতে তাকে আবারও দেখা যেতে পারে। তো রিসেন্ট একটি টিভি চ্যানেল ইন্টারভিউতে ফজলুর রহমান বাবু স্যারকে জিজ্ঞাসা করা হয় যে শাকিব খান কি নিজে নিজেই শাকিব খান হয়েছে নাকি পরিচালক এবং প্রযোজকদের কারণে হয়েছে? এই প্রশ্নের উত্তরে বাবু স্যার কি বললেন, শাকিব খানের সম্পর্কে কিছু বলেন। তো তিনি উত্তরে বলেন যে দেখেন, পরিচালক কি আর্টিস্ট তৈরি করে না আর্টিস্ট নিজে নিজেই তৈরি হয়? কেউ কাউকে তৈরি করে না। তাহলে তো যারা পরিচালক তারা তো এমন শাকিব খান আরো 10টা বানাইতে পারতো, তারা কি বানাতে পেরেছে? সুতরাং নিজের চর্চা লাগে, সাধনা লাগে, বুদ্ধি লাগে, মেধাও লাগে।
এটা আসলে ভাইস ভার্সা, কেউ কাউকে তৈরি করে। তাহলে তো যারা পরিচালক, তাহলে তো এরকম শাকিব খান আরো 10টা তারা বানাতে পারতেন, তারা কি বানাতে পেরেছেন?
তিনি ওই ইন্টারভিউতে আরও একটি কথা বলেছিলেন, এক শাকিব খানকে দিয়ে আর কত, মানুষের তো রুচির পরিবর্তন হয়েছে, এক শাকিব খানকে দিয়ে ইন্ডাস্ট্রি আর কতদিন টিকবে?
যখন বাইরের কোনো ইন্ডাস্ট্রির দিকে তাকাই।
সেখানে সর্বনিম্ন হলো 2 থেকে 3টা সেরকম লেভেলের স্টারডম ক্রেসওয়ালা হিরো থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে একটা সময় 4-5টা হিরো ছিল, কিন্তু এখন শাকিব খান যে নিজেই ইন্ডাস্ট্রিকে 25 বছর ধরে রাজত্ব করতেছে, আবার তিনি 12 বছর ধরে একাই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাইতেছে। তো মানুষেরও তো রুচির পরিবর্তন আসে। তাই এরকম শাকিব খান যদি আমরা 2-3টা বানাইতে পারতাম অনেক ভালো হতো। হয়তো সাকিবিয়ানরা আপনারা ভাবতেছেন যে ফজলুর রহমান বাবু স্যার এ ধরনের কেন কথা বললেন। আসলে কথাটা যদি আপনারা গভীরভাবে এবং সিনেমা প্রেমী হয়ে থাকেন তাহলে চিন্তা করে দেখবেন যে উনি ঠিক কথা বলেছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আজ অধপতন বা উঠে দাঁড়াইতে পারতেছে না, কারণ স্টার নাই। স্টার না থাকার কারণে আমরাও অনেক দূর পিছিয়ে পড়েছি। বর্তমান শাকিব খান সর্বোচ্চ হলে 2 থেকে 3টা সিনেমা করবে, তো তেনার কি তিনটা সিনেমা ব্লকবাস্টার হিট হবে? কোনোটা তো মিস করতেও পারে। এক শাকিব খানকে দিয়ে তো ইন্ডাস্ট্রি টেকা সম্ভব না, সবাইরে এগিয়ে আসা উচিত এবং এরকম শাকিব খানের মতো 2-3টা হিরো তৈরি করা উচিত। আর যারা আসতেছেন তাদের উচিত শাকিব খানকে একটু ফলো করা। শাকিব খান কি রকম করতেছে, তার আচার আচরণ থেকে শুরু করে অভিনয় দক্ষতা এবং অধ্যবসায় সবকিছুই একজন হিরোর থাকা উচিত। দর্শক, বাবু স্যার যে কথাগুলা বলেছিলেন ইন্টারভিউতে, সেই কথাগুলার সঙ্গে আমি কিন্তু একমত। আপনারা কি কমেন্ট করে জানাবেন। যেমন করে বলিউড এবং হলিউডের সিনেমাগুলা ওয়ার্ল্ড ওয়াইডে সেরকম লেভেলের বিজনেস করতেছে, কিন্তু বাংলা সিনেমা শুধু শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কোনো হিরোর সিনেমা বিজনেস করতে পারতেছে না। তাই বর্তমান যে সকল হিরো আছেন তাদেরকে বলবো, অবশ্যই আপনারা ঢেলাঢেলি না করে একে অপরের সঙ্গ হয়ে সিনেমা তৈরি করেন এবং যারা আগামীতে হিরো হয়ে আসবেন অবশ্যই দক্ষতা, অভিজ্ঞতা এবং অভিনয় সবকিছুই জেনে বুঝে আসবেন, যেন শাকিব খানকেও টপকায়ে যেতে পারেন। তো দর্শক, আপনাদের কাছে ফজলুর রহমান বাবুর প্রশ্নের উত্তরে যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।